ভেঙে পড়ে যাবে। এটা রেখে আসো, রেখে আসো,
এই পান পড়লাবি, পান পড়লাবি।
টেবিলে রেখে আসো তো পানিটা।
টেবিল বানে।
হ্যাঁ, টেবিলে রেখে আসো। বাচ্চাদের জন্য সারাদিন মানে ঘর গুছাই রাখতেই পারিনি, তারপর আমি যতটুকু রাখতে পারি পা রাখি। আসলে দুই বাচ্চাই ছোট ছোট।
Oh my God!
O my god, নাও বলটা নাও।
Isi ida, isi ida, has, ida, isi, ida.
Wow,
কত হাঁস? এটা এটা না, এটা না, এটা আই.
এটা একটা হাঁস। বা এভাবে খুলে না।
এমন খুললাম। কি জানতে লাইটটা? এটা পিঙ্ক কালার কালার,
হ্যাঁ, এটা পিঙ্ক কালার।
pink colour. ও ওয়াও, এটা কি আটা?
ওয়াও, সুন্দর।
এটা আটা,
এটা আরেকটা।
আটা সাথে।
সবগুলো একসাথে করো। আহা, ব্যথা পাবে। এটা কি? এটা কে কিনে নিয়ে আসছে? এটা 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 কে কিনে নিয়ে আসছে?
বাবা কিনে দিয়েছে,
এটা
বাবা কিনে দিয়েছে,
কে কিনে নিয়ে আসছে?
বাবা কিনে দিয়েছে।
তোমার বাবা?
এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার,
এটা গ্রিন কালার। তালহার বাবা এটা কালকে কিনে নিয়ে আসছে, যে ওয়াটার প্রুফ বেডশিট,
এটা এটা আটা, এটা কি এটা গ্রিন কালার, আবার green colour, pink colour, yellow colour.
এটা ইয়েলো কালার।
এটা এটা
কেমন হয়েছে বলবেন তো?
এটা
কিন্তু এটার উপর দিয়ে বেডশিট দেওয়া যায় না। বেডশিট দিলে হচ্ছে কি, ওরা হচ্ছে এখানে সারাদিন খেলাধুলা করে, তারপর শুয়ে থাকে, টিভি দেখে, সেজন্য হচ্ছে মানে এলোমেলো করে ফেলে বেশি। দূর থেকে দেখাই,
আটা কই, আটা কই,
এই যে
আটা কই,
কালারটা পেস্ট কালার, কিন্তু মোবাইলে সাদা দেখা যাইতেছে।
আটা কই, আটা কই, আটা কই?
যে ওই যে ওই যে ওই রুমে নিচে আছে দেখো তো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
Ah, wow, this is nice.
হুম, তো তাহলে হচ্ছে এটা পেয়ে অনেক খুশি।
Wow, এটা কি? এটা বলটা বল।
এটা বল, মানে ওর কাছে বেডশিটটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এটা ব্লু কালার।
হ্যাঁ, আনার পরে বলতেছে যে ওর বাবা নিয়ে আসছে, ওর বাবা নিয়ে আসছে, মানে অনেক খুশি। নতুন জিনিস আসলে ও পেয়ে অনেক খুশি, মানে সারাদিন কালকে থেকে হচ্ছে, হ্যাঁ মানে শুধু
এটা আরেকটা pink colour.
Yellow colour, pink কালারটা নিয়ে আসো তো।
Wow, red colour. এটা রেখে আসবা, রেখে আসো। তালহা এখন অনেক কিছু বোঝে আস্তে আস্তে। আসো।
এখানে সিপাইটা ফেলে দিলাম।
হ্যাঁ, রেখে আসছো, প্লেট রেখে আসছো। তাই? হ্যাঁ হুম, সবটা ঠিক করো। হুম, ওয়াও, সুন্দর।
এটা হাঁস,
এটা হাঁস, দাও দাও দাও, হাঁসটা দাও।
এটা কি কাজ করে কি?
ওয়াও,
ভিতরে ভিতরে কাজ কি?
তাই সুন্দর হাঁস, দাও দাও দাও। ওয়াও ওয়াও, এখন কে বলছিস তাই বলছো?
এই কি পাইতেছি?
আহা, ভেঙে ফেলে না, ভেঙে ফেলবে না, আবার পড়ে গেছে, আবার ঠিক করো।
বাবা, আগে বলতা,
ওয়াও, একটা বল।
আগে বল।
ওয়াও, আরেকটা বল, আরেকটা বল।
I high কি
আয় হায় রে, বল নিয়ে আসো, বল নিয়ে আসো।
কি কি করি?
Wow, wow, wow,
সব সবগুলো বল তুলিল।
নিয়ে আসো, যাও। ওয়াও, আহা।